মাঠের খেলার অঘোষিত চির প্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে মহাগুরুত্বপূর্ণ ম্যাচের জন্য আটত্রিশ সদস্যর প্রাথমিক দল ঘোষণা করেছেন হ্যাভিয়ের ক্যাবরেরা। যে দলে রয়েছে একের পর এক চমক। চমকে ঠাসা বাংলাদেশের স্কোয়াডে ইতালির ক্লাবের ফাহামিদুল ইসলাম ঠাঁই পেয়েছেন। এছাড়া সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ইংলিশ ক্লাব শেফিল্ড ইউনাইটেডের হামজা দেওয়ান চৌধুরীকেও রাখা হয়েছে প্রাথমিক দলে। তবে চমকের গল্পটা এখানেই শেষ নয়, বরং বাংলাদেশের প্রাথমিক স্কোয়াডের সবচেয়ে বড় চমকটা দিয়েছেন হ্যাভিয়ের ক্যাবরেরা নবীন নেওয়া জীবনকে তার স্কোয়াডের বাইরে রেখে। রহমতগঞ্জের এই ফরওয়ার্ড কেন আটত্রিশ জনের দলে জায়গা পাননি সে কারণটা এখনো অজানা। ক্যাবরেরা যেন হুমায়ুন আহমেদের রহস্যময় চরিত্রের মিসির আলী, চাইলে অবশ্য ক্যাবরেরাকে বাংলার অকাল প্রয়াত জীবনানন্দ দাশও বলা যেতে পারে। যেমন করে কিংবদন্তি লেখকের দর্শন সমসাময়িকদের জন্য বোঝা ছিল দুঃসাধ্য ব্যাপার, তেমন করে ক্যাবরেরার জীবনকে বাদ দেওয়ার সিদ্ধান্তটাও জটিল এক রহস্য। অবশ্য রহস্য উদ্ঘাটন করতে গেলে একটা কারণ অনুমান করাই যায়। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের কোচের সঙ্গে জীবনের ব্যক্তিগত সম্পর্কটা ঐনুকূল পর্যায়ে, সে কারণেই জীবন জাতীয় দলের বাহিরে। যদিও দর্শন বলে অনুমানলব্ধ জ্ঞান গ্রহণযোগ্য নহে, তাই দর্শন অনুসারে জীবন ব্যক্তিগত সম্পর্কের জেরে জাতীয় দল থেকে বাদ পড়েছেন, সে বিতর্কের এখানেই ইতি দেওয়া যাক। কিন্তু ঘুরে ফিরে প্রশ্ন আসবে ওই একটাই, ক্যাবরেরা কি আসলে ফুটবলারদের পারফরমেন্স বিবেচনা করেই প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছেন? তাহলে চলুন দেখে আসা যাক চলতি মৌসুমে রহমতগঞ্জ ফরওয়ার্ডের পারফরমেন্সের হিসেব নিকেশ। এই ফুটবলার চলতি সিজনে খেলেছেন নয় ম্যাচ। এই নয় ম্যাচে মাঠে ছিলেন পাঁচশত আটানব্বই মিনিট, ম্যাচ প্রতি গড় চুয়াত্তর মিনিট করে। হিসেব বলে দিচ্ছে জীবন কোনোভাবেই ক্লাবের বেঞ্চ প্লেয়ার নন, বরং ক্লাবের সবচেয়ে বড় ইম্প্যাক্টফুল প্লেয়ারই তিনি। কেননা এই নয় ম্যাচে দলের প্রয়োজনে তিনটি ভিন্ন ভিন্ন পজিশনে খেলেছেন জীবন। নিজের প্রিয় পজিশন সেন্ট্রাল ফরওয়ার্ডে তো খেলেছেনই, সঙ্গে লেফট উইঙ্গার এবং অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেও পারফর্ম করেছেন। এবার দেখে নেওয়া যাক এই নয় ম্যাচে জীবনের গোল সংখ্যা। এই ফুটবলার লিগে এখন পর্যন্ত করেছেন পাঁচটি গোল, যেটা কিনা চলমান লিগে দেশি ফুটবলারদের মাঝে যৌথভাবে দ্বিতীয় সর্বোচ্চ। তারপরও জীবনকে ডাকা হয়নি প্রাথমিক দলে। অথচ ফর্টিস এফসির সেন্ট্রাল ফরওয়ার্ড পিয়াস আহমেদ নোভা নয় ম্যাচ খেলে তিন গোল করে তিনিও আছেন ক্যাবরেরার দলে। এ কেমন বৈষম্য বলুন তো? হ্যাঁ, এখানে একটা যুক্তি অবশ্য চাইলে দেয়াই যায়। নোভা তরুণ ফুটবলার, ভবিষ্যতের কথা চিন্তা করে জাতীয় দলে তাকে ডাকা হয়েছে। তবে প্রশ্ন ছোড়া যায় পাল্টা, তবে কি অভিজ্ঞতা মূল্যহীন? যদি অভিজ্ঞতা মূল্যহীনই হয় তবে মৌসুমে এক মিনিট মাঠে না থেকেও জামাল ভুঁইয়াকে কেন রাখা হলো স্কোয়াডে? জামালের বেলায় অভিজ্ঞতা প্রাধান্য পাবে আর জীবনের বেলায় একশো আশি ডিগ্রি বেঁকে বসেছেন ক্যাবরেরা। তবে কি ব্যক্তিগত সম্পর্কের জেরেই জাতীয় দলের বাইরে জীবন? সে প্রশ্নটা না হয় সময়ের কাছেই তুলে রাখা যাক। শেখ শ্রাবণ অনিক, টিম স্পোর্টস।